নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, ছোট্ট একটা ব্লগ। এটা আমার নতুন চ্যানেল, আমার পুরোনো চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, এর জন্য সেই চ্যানেলটা কোনো কাজ করছে না, ওয়াচ টাইম পাচ্ছি না। তাই প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটা একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের অনেক রিকোয়েস্ট থাকলো, তো আমাকে একটু সাপোর্ট করো তোমরা প্লিজ। আর দেখো আজকে রান্নাটা মেনু হচ্ছে সজনে ডাঁটা আলু ভাজা করব। আর আমি কিন্তু আগে থেকে তরকারিটা রান্না করে নিয়েছি, কারণ মোবাইলটা একটু কাজ ছিল, তাই আমি কি বলে ওই যে নদীর জলের মাছ, ভোলা মাছের, সেগুলো হচ্ছে আলু দিয়ে তরকারি করেছি। এই দেখো ওটা হয়ে গেছে, ঠিক আছে, ওটা হয়ে গেছে। তো এখন আমি এটা বাকি আছে এই সজনে ডাঁটা আলুটা ভাজা করছি। পেঁয়াজগুলো তেল দিয়ে দিয়েছে, তারপরে এগুলো দিয়ে দিলাম, এগুলোকে ভাজা করছি। প্লিজ কিন্তু তোমরা ভিডিওটা দেখো, কিন্তু কেউ স্কিপ করো না প্লিজ। এবারে আমাকে ভালোভাবে সাপোর্ট করো সবাই। আমার ওই পুরোনো চ্যানেলটা আর যাবো না, পুরোনো চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, তো ওটাতে ডাব্লিউটি পাচ্ছি না, কিচ্ছু না, লাইভ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু ওয়াচ টাইম একদম আসছে না। তো তাই আবার এই চ্যানেলটা নতুন করেছি, তো আজ থেকে স্টার্ট করলাম এই চ্যানেলটা, আজ থেকে স্টার্ট করলাম। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, রিকোয়েস্ট থাকলো তোমাদের।